এই যে ভাই একজন রয়েছে আমাদের তাজউদ্দিন ভাই, উনি একজন হার্ড পরিশ্রমী এবং তার বয়স মিনিমাম 50 থেকে 60 বছরের উপরে হবে। তাজু ভাই, আসলে তো পরিশ্রম করতেছেন না, যে কাজটা করুন এটার বিনিময়ে দেখাইতেছেন না। এই যে আপনার বেতন আজকাল রোজের টাকা, তাহলে কিন্তু টাকাগুলো আসলে পেয়ে অনেক খুশি, আপনারাও খুশি। আর এই বাদবন ব্লকের মধ্যে তিনি একজন সদস্য। আসলে যে পরিশ্রমের বিনিময়ে টাকাগুলো অর্জন করায় সেটির একটি ভিডিও আবারও আপনাদের দেখানো হলো। আশা করি সবাই খুশি থাকবেন এই ভিডিওগুলো দেখে যে কীভাবে রোজগার করা হয়। তো এই টাকাগুলো পেয়ে সবাই খুশি হয়, নিজেরাও খুশি, পরিবার খুশি। সবসময় এই ইনকামটা যাতে হয় আমাদের সেটি দোয়া করবেন। এবং আশা করি আমরা যে কাজটি করে প্রতিদিন income করতে পারি সেটি একটি অর্থনৈতিক দেশের জন্য অর্থনৈতিক সাইট, সেটি ভালো, সেটি যাতে করে আমরা করে সংসার জীবনে উন্নতি করতে পারি সেটির দোয়া চাই। এই দোয়াটি যাতে করে আরও আমরা আমাদের উন্নয়নের সাথে কাজ করি, সবার কাছে এই দোয়াটি চাই। আর অবশ্যই আজকের আমাদের এই ভিডিওটি যদি দেখেন অবশ্যই লাইক চাই আর শেয়ার চাই। আর অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন যদি হয়ে থাকেন সদস্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এ পর্যন্তই। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের আবারও দেখা হবে আপনাদের সাথে।